Good morning, welcome to a new blog of Bongomaa. আজকে 23শে জানুয়ারি, তার উপর আবার সরস্বতী পূজা, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলে যেতে। আমরা সবাই রেডি, এখন যাচ্ছি নিলয়ের স্কুলে পুষ্পাঞ্জলি দিতে। এই আমরা এসে গিয়েছি পেটাল স্কুলে, নিলয়ের স্কুল। এখানেই আজ পুষ্পাঞ্জলি দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
ও দাদু ভালো আছে তো? ঠিক আছে, ও দাদু।
বানিয়েছে, সরস্বতী ঠাকুর বানিয়েছে। এই দেখো নিলয়।
Hello, testing, hello, hello, hello.
Netaji Subhash Chandra বসুর 129তম জন্মদিবসে পেটাল স্কুলের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, অভিভাবক অভিভাবকদের পক্ষ থেকে আমরা এই মহান বীর বিপ্লবীকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। এই বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় ভারত।
প্রসাদ হয়ে গেছে,
যত্ন সহকারে আমাদের ছাত্রছাত্রীদেরকে শিখিয়ে থাকেন।
নিলয়ের ফল খাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
মাননীয় শম্পা নস্কর মহাশয়া সঙ্গীত পরিবেশন করবেন।
দুপুরের খাওয়া দাওয়া আছে, বেগুন ভাজা, আলু ভাজা আর খিচুড়ি। সরস্বতী পুজো মানেই ফুলকপি দিয়ে খিচুড়ি, আর কলা পাতায় খাওয়া তো মাস্ট।
গোটা সেদ্ধ জোগাড় শুরু হয়েছে। এই সমস্ত সবজি নিয়ে গোটা সেদ্ধ রান্না হবে। সরস্বতী পুজোর খাওয়া দাওয়া কেমন হলো?
খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, বাপি রান্না করেছে, তাই বাপিকে আর জিজ্ঞাসা করলাম না।
খুব ভালো।
আমার শেষ। খুব সুন্দর হয়েছে রান্না বান্না, খিচুড়ি। দেখো এটা গৈরিক কাকাদের বাড়ির ঠাকুর, কি সুন্দর দেখছো।
গোটা আমাদের হয়ে গেছে, খেতে বসে পড়েছি। কেমন লাগছে মণিমা গোটা সেদ্ধ?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বাবা গোটা সেদ্ধ। এই যে আমরাও খাচ্ছি, খিচুড়ি ছিল দুপুরের, আর গোটা দিয়ে খাচ্ছি। Thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। Thank you, good night.